প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অতি দুঃখের সহিত জানাইতেছি যে আমাদের টিম মেম্বার, আমাদের Tradone টিভির অত্যন্ত জনপ্রিয় একজন মেম্বার, আমার সাথেই যে সবসময় কাজ করেন, আমাদের ছোট ভাই মোহাম্মদ আবির ইসলামের নানা গতকাল রাত আনুমানিক নয়টা নয় ঘটিকার সময় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলেই মরহুমের জন্য দোয়া করব যেন পরকালে মরহুম শান্তিতে থাকে। আল্লাহ তাআলা এই মাহে রমজান মাসে, পবিত্র রমজান মাসে মরহুমকে নিয়ে গেছেন তার কাছে। এটা অনেক সৌভাগ্য, এটা অনেক ভাগ্য, এটা তার অনেক হয়তোবা ভালো কোনো কর্মের ফল স্বরূপ আল্লাহ তাআলা তাকে রমজান মাসে মৃত্যু দিয়েছেন। সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা সকলেই মরহুমের জন্য দোয়া করব যেন মরহুম পরকালে শান্তিতে থাকে, মরহুমের আত্মা সবসময় শান্তিতে থাকে, মরহুম যেন জান্নাতুল ফেরদাউস ফেরদাউসের সর্বোচ্চ মাকাম পায়, জান্নাতুল ফেরদাউস পায়, জান্নাতের সর্বোচ্চ মাকাম। আল্লাহ তাআলা যেন ওনাকে পরকালে শান্তিতে রাখে, আমরা সেই দোয়াই করব সকলে। তো সকলে মরহুমের জন্য দোয়া করবেন এবং কি মরহুমের পরিবারের জন্য দোয়া করবেন যেন মরহুমের পরিবার ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। পাশাপাশি আমাদের টিম মেম্বার আবিরের জন্য দোয়া করবেন, আবির যেন ধৈর্য ধারণ করতে পারে। আবিরের আবিরকে অনেক ভালোবাসতেন তার নানা, আমরা দেখতাম সব সময় আমাদের সাথেই থাকতেন, আমাদের সাথে যখন আসতেন তখন ফোন দিয়ে খোঁজ খবর নিতেন যে আবির কোথায় আছে, আবির কেমন আছে। অনেক ভালোবাসতেন, যেটা বলে বোঝানোর মতো না। মরহুম আমাদের মাঝে আর কখনো ফিরে আসবে না। তো সবাই তার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।